আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ক্রিকেট ফ্যান, বিশেষ করে তাসকিনের ফ্যান, তাদের জন্য আজকে একটি ঘটনা থাকছে, দেখে নিই আমরা সেটি। ব্রিটিশ নারীর চুমু নিয়ে মুখ খুললেন টাইগার তাসকিন। সেমিফাইনালের তর যেন বাংলাদেশ দলের সইছে না আর, ফলে বার্মিংহামে ঘোরাঘুরির মধ্যে সময় কাটতে চাইছে না মাশরাফি তাসকিনদের। তাই তো সোমবার ভক্তদের জন্য হঠাৎ ফেসবুক লাইভে এলেন ডানহাতি পেসার তাসকিন আহমেদ। বার্মিংহামের হোটেল রুম থেকে আসা লাইভে তিনি বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল ম্যাচের জন্য ভক্তদের শুভকামনা চান। লাইভে তাসকিন বলেন, হোটেলে বোর্ড হচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে কথা বলি। এই সময় তিনি বলেন, সেমিফাইনালে যাওয়া বড় একটা অ্যাচিভমেন্ট অর্থাৎ অর্জন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, দোয়া করবেন। বৃহস্পতিবার বার্মিংহামে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। এই ম্যাচ ঘিরে ভক্তদের একের পর এক প্রশ্নের উত্তরে তাসকিন তাদের আশ্বস্ত করেন, দলের সবাই তাদের শ্রেষ্ঠতা দেওয়ার চেষ্টা করবেন। তিনি বলেন, আমরা সবসময় নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করি, সবসময় মনে রাখি আমার দেশের জন্য খেলছি। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে দলে ছিলেন না তাসকিন, তবে শুক্রবার কার্ডিফে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দলে জায়গা পেয়ে দুটি উইকেট নিয়ে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। ভক্তের এক প্রশ্নের উত্তরে তাসকিন বলেন, একটি ম্যাচ খারাপ খেললে কেউ খারাপ ক্রিকেটার হয়ে যায় না। অনেক সময় একটু খারাপ খেললে অনেকে হতাশাজনক মন্তব্য করতে থাকেন, আবার একটু ভালো খেললে মাথায় তোলেন। তবে এ ধরনের সংস্কৃতির পরিবর্তন হচ্ছে। তিনি বলেন, আমরা দেশের জন্য খেলছি, অনেক সময় অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক সময় মাসের পর মাস পরিবার থেকে দূরে থাকতে হয়, বাজে মন্তব্য দেখলে কষ্ট হয়। এরপরই তাসকিন বলেন, দোয়া করবেন আমরা যেন আরও ভালো করতে পারি, মাঝে মধ্যে খারাপ করলেও সঙ্গে থাকবেন, তাহলে আমরা আরও ভালো করব। কার্ডিফে শনিবার একজন মাঝবয়সী ইংরেজ মহিলা তাসকিনকে জড়িয়ে ধরে গালে চুমু খেয়েছিলেন। অনেক ভক্ত ফেসবুক লাইভের সময় বিষয়টি তোলেন। একজন তাসকিনকে জিজ্ঞেস করেন সে সময় তার কী অনুভূতি হয়েছিল। লাজুক হেসে তাসকিন বলেন, তিনি একজন ফ্যান, তাকে চিনি না, কোনো অনুভূতিই হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির আসর চলাকালীন তাসকিনের এই ফেসবুক লাইভে আসা সম্পর্কে বিবিসির মুখপাত্র রাবিদ ইমাম বলেন, শুধু ফ্যানদের সঙ্গে মতবিনিময় করা যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের পার্টনার চ্যানেল বাংলা স্পোর্টস টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ক্রিকেট সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।